প্রিয়াঙ্কা চোপরা প্রসঙ্গে কিছু কথা বলবো। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলি শুনতে হলে এবং জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন, যাতে ভালো ভালো ভিডিওর নোটিশ সহজেই পেতে পারেন। সুন্দরী মাত্রই আলোচনার পাত্রী, আর তিনি যদি হন বিশ্ব সুন্দরী এবং বলিউড তারকা, তাহলে তো কথাই নেই। তার জীবনযাপন, পছন্দ অপছন্দ, ভালো লাগা ভালোবাসা, সব বিষয়ই ভক্তকুলের জানার আগ্রহের শেষ থাকে না। সেসব বিষয় যদি প্রিয় তারকার মুখ থেকে শোনা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, জেনে নেওয়া যাক প্রিয়দর্শিনী প্রিয়ঙ্কার নানা বিষয় তাঁরই বয়ানে। ঘুমোতে যাওয়ার আগে প্রার্থনা করাটা আমার ছোটবেলার অভ্যেস। যত পরিশ্রান্তই থাকি কিংবা রাত যত গভীরই হোক না কেন, কোনো বিষয় নয়, প্রার্থনা করেই তবেই আমি শোব। আমি ধরে নিয়েছি এটা আমার ধার্যকৃত। দুটি রোমান্টিক ছবি আমার মনের উপর গভীর ছাপ ফেলেছিল। আমরোহির পাকিজা উনিশশো বাহাত্তর সাল এবং মাইকেল কুট্রিজের কাসাব্লাঙ্কা উনিশশো বিয়াল্লিশ সাল। পাকিজা ছবিটি আমি দেখি তেরো বছর বয়সে। রাজকুমার আর মীনা কুমারীর অনবদ্য অভিনয়ের জন্য এ ছবি এখনও আমাকে মুগ্ধ করে। তাঁদের সেই রোমান্টিক সংলাপ, আপকে পিয়ার দেখো হি বহুত হাসিন হ্যাই, ভোলা কি যায়? মাইকেল কুট্রিজের কাসাব্লাঙ্কা ছবিতে তিনজন পুরুষ, এক মহিলার জন্য দুজন পুরুষের মারপিট দৃশ্য সংবলিত রোমান্টিক ছবি। অভিনয়ে হামফ্রে বোগার্ট ও ইনগ্রিড বার্গম্যান, সঙ্গে স্বামী পল হ্যানরিয়েটকে নিয়ে একটি ত্রিভুজ প্রেমের ছবি। তিনটি বই আমি সঙ্গে রাখি। মাই ফিডাল লর্ড, লেখক Tahmina Durrani, the Da Vinci Code, লেখক ডন ব্রাউন, অ্যাটলাস শ্রুগেড, লেখক এইন র্যান্ড। যদিও সব ধরনের বইয়েরই পাঠক আমি, কিন্তু এই তিনটি বই আমাকে অসম্ভব আলোড়িত করে। চারজন অভিনেত্রীকে আমি খুব প্রশংসা করি। তাঁদের দুজন ভারতীয়, কাজল এবং শ্রীদেবী। খুবই ন্যাচারাল কাজলের অভিনয়, আর শ্রীদেবীর অভিনয়ের প্রশংসা না করে পারি না। ভারতের বাইরে ম্যারিলিন মনরো ও অ্যান্ড্রে হেপবার্ন আমার প্রিয় অভিনেত্রী। ম্যারিলিন মনরোর অতুলনীয় সৌন্দর্য বারবারই আমাকে ঈর্ষান্বিত করেছে। আর অ্যান্ড্রে হেপবার্ন রোমান হলিডে ছবিতে যে অভিনয় করেছেন, কি বলবো, ওই ছবিটি আমি পঁয়ত্রিশ বার দেখেছি। পাঁচটি জায়গায় আমি বারবার যেতে চাই। লাদাখে এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, তিব্বতে যেতে চাই বৌদ্ধ ধর্মের প্রাচীন নিদর্শনের সঙ্গে পরিচিত হতে, কাসাব্লাঙ্কায় হানিমুন করতে, লাস ভেগাসে জুয়া খেলার জন্য নয়, জীবনের উদ্যম বাড়িয়ে নিতে। প্যারিসে তো অবশ্যই, বিশ্বের মুক্তমনা সবচেয়ে বড় আসর জমে ওখানে। সৃজনশীলতা বিকাশের জন্য সবচেয়ে রোমান্টিক স্থান এটি। আমার মতো রোমান্টিক মুডের মেয়েদের জন্য তো বটেই। বিয়ের বিষয়ে সবচেয়ে বেশি ফ্যান্টাসি অনুভব করি। একই ব্যক্তিকে ছবার বিয়ে করতে চাই। প্রথমবার হলদি মেহেদি দিয়ে সেজে ঢাকঢোল বাজিয়ে পাঞ্জাবি উৎসবের মাধ্যমে আমার দাদা দাদির বাড়িতে, দ্বিতীয়বার সুইজারল্যান্ডের লোকার্নোর ছোট্ট চার্চে, তৃতীয়বার লাস ভেগাসে কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই, চতুর্থবার স্কুবা ডাইভিংয়ের পোশাক পরে পানির নিচে অন্যদের সঙ্গে থাকবে আমার বর, পঞ্চমবারেরটা হবে শুধু নিকা, আর ষষ্ঠবারেরটা হবে রেজিস্ট্রি ম্যারেজ। সাতটি ঘটনা আমার স্মৃতিতে বড় উজ্জ্বল। প্রথম ঘটনা, আট বছর বয়সে বাবার সঙ্গে আমি একবার কাশ্মীর গিয়েছিলাম। ওখানে কেবিনের বাইরে বসে বাবা যে গান গেয়েছিলেন তা আমি কোনোদিন ভুলতে পারবো না। দ্বিতীয় ঘটনা, আমার ভাইয়ের জন্ম। আমার মনে পড়ে স্কুল নাটকে আমার ডায়লগের প্রথম শব্দটি ছিল ভাইয়া। তৃতীয় ঘটনা, মানসিক পরীক্ষায় আইকিউ টেস্টে আমি প্রথম হয়ে যখন একটি স্কলারশিপ পেলাম আমেরিকান বিদ্যালয়ে পড়ার জন্য। চতুর্থ ঘটনা, ক্লাসের উনত্রিশ ছাত্রের মধ্যে আমিই যখন একমাত্র এশিয়ান হিসেবে পশ্চিমা সঙ্গীত পরিবেশনের সুযোগ পেলাম। পঞ্চম ঘটনা, যখন আমি এলিসা চিনের সঙ্গে মিলিত হলাম, তখন সে ছিল ছোট্ট বালিকা, তবু মনে হয়েছিল আসলেই পপ প্রতিভা সে। ষষ্ঠ ঘটনা, যখন টাইমস অফ ইন্ডিয়া আমাকে ফোনে জানালো যে মিস ইন্ডিয়া কন্টেস্টে আমি অংশগ্রহণের সুযোগ পেয়েছি। সপ্তম ঘটনা, যখন প্রথম ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হলাম। আটজন পুরুষ মানুষ যাদের আমি পছন্দ ও প্রশংসা করি, যেমন মেল গিবসনকে তাঁর সুন্দর চোখ জোড়ার জন্য, প্রিন্স উইলিয়াম আমার সমবয়সী, কিশোরী বয়সে আমি স্বপ্ন দেখতাম ইংল্যান্ডের রানী হব। শাহরুখ খান, আমি যাকে শক্তি ও বুদ্ধির পাওয়ার হাউস বলে মনে করি, যেমন তিনি একজন প্রতিভাবান অভিনেতা তেমনি একজন ব্যবসায়ী। বারো বছর ধরে বলিউডে তিনি বাদশাহী করে যাচ্ছেন। এনরিক ইগলিয়াসিসের গান আমাকে এত আকৃষ্ট করে যে মনে হয় সবসময় তিনি আমাকে ডাকছেন। তার গান হৃদয় কাঁপানো। উইল স্মিথের T V series Prince of Bel Air দেখতে দেখতে আমি বড় হয়েছি। তার স্ত্রী জাদা পিংকেটকে আমি ঈর্ষা করি। তিনি তার স্ত্রীকে বলেছেন তার অস্তিত্বের কেন্দ্র। ভেবেই পাই না কেন তিনি এমন মহিলাকে বিয়ে করলেন। ম্যাট দামুন, যার পিতা ছিলেন আমাদের বিদ্যালয়ের বেসবল কোচ। আমির খান, যে আমার অভিনয়কে নিয়ে থাকে অত্যন্ত আন্তরিকতার সাথে। এবং শেষ নাম রিচার্ড গের, যার লবণ কাজলের চুলকে আমার মনে হয় দুর্নির্বার। তারা বলে থাকেন পুরনোই অধিকতর ভালো। কথা বলার সময় আমি নয়টি ফ্রেজ ব্যবহার করি। What you are saying, kick ass, oh my god, cheap star, shameless, yeah right, ও হো, Clueless Hen, Are You Mad, One Jump Will You Get. দশটি ছবি আমি বারবার দেখেছি। ছবিগুলো Roman Holiday, Dear Umrao Jaan, Breakfast at Tiffany's, Dilwale Dulhania Le Jayenge, the Godfather trilogy, Chaalbaaz, Maine Pyar Kiya, Gone with the Wind, Love Story, Aradhana এবং ডেঞ্জারাস মাইন্ডস। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।